8.5, 8, 6,60,000 টাকা।
জোড়া বাটা রেট এগুলো কেমন দাম চাইছিল কেমন?
হ্যাঁ, একবারে বাটা।
দাম চাই 1200, 10 লাখ এরকম দাম চাই।
মানে 12 লাখ 10 লাখ।
হ্যাঁ,
একটা
এই জোড়া হইব 650।
এই জোড়া,
হ্যাঁ, আর ওই জোড়া হইব 600।
দাম চাই 320।
আচ্ছা,
বিক্রি 260।
ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে। দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লোকগান দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম, কারণ আজ হচ্ছে পহেলা অগ্রহায়ণ 16ই নভেম্বর 2024। পল্লীকবি জসিমউদ্দিন হেমন্তের এই সময়টাকে কেন্দ্র করে বলেছিলেন, আশ্বিন গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি কোটার গান। বন্ধুরা, পল্লীকবি হেমন্তের এই প্রকৃতি দেখে যে সুন্দর উপমা তুলে ধরেছিলেন, তেমনি আজকে যখন এখানে চলে এসেছি খুবই ভালো লাগছে। বন্ধুরা, আরেকটি বিষয় একটু জানাতে চাই, আমাদের পাশেই হচ্ছে ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার বিখ্যাত হযরতপুর হাট। এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু ওঠে। আগামী 2025 কোরবানির জন্য এরই মধ্যেই সুন্দর সুন্দর গরু কিন্তু হাটে এসেছে। আর মাত্র 6.5 মাস বাকি আছে কোরবানি ঈদের। এরই মধ্যেই সুন্দর সুন্দর গরুগুলো এসেছে। সেই গরুগুলো আজকে কেমন দামে ব্যাপারীরা বিক্রি করতে চায় তুলে ধরবো। শুরুতেই একটু ঘুরলাম গ্রাম বাংলার মধ্যে, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসুন। মাশাআল্লাহ, সত্যি দেখার মতো একটি শাহিওয়াল। ঈদের সময় এগুলো চোখ জুড়ানো গরু, এখনই বেশ ভালো লাগছে। ভাই, এরকম কয়টা এনেছেন?
এটা ভাই 350 দাম চাইতেছি।
350 চাচ্ছেন?
হ্যাঁ।
বেচা কেনা কত করবেন?
বেচা কেনা ভাই 250 দাম করে আছে।
আচ্ছা, আচ্ছা, কয় দাঁত হয়েছে এটার?
320 করে দিছি। দাঁতে ভাই 4টা।
4টা। একটু ওজনের যদি একটু ধারণা চাই, কেমন কি হতে পারে?
লাইব্রেরি 550 কম না।
লাইভ ওয়েট 550?
হ্যাঁ।
তাই? বাহ, খুব ভালো লাগলো। এরপরে পাশে একটু দেখি ভাই।
দেখছেন?
হ্যাঁ, জায়গা আছে না অনেক? বাহ বাহ বাহ, অনেক জায়গা আছে। পরে যাচ্ছি। এটা কেমন যাচ্ছিলেন ভাই?
হ্যাঁ, এটা ভাই 285।
285। বেচবেন কত?
220-30।
220-30। বাহ, 220-30-এ টার্গেটে আছেন। এটাও কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত মোটামুটি। আপনার তো কিনে নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, এটা কথা গরু ভালো হ্যাঁ ভাই, হ্যাঁ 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 জি।
কেনাই তো আপনার? হ্যাঁ, তো আজকে সব মিলিয়ে কয়টা বিক্রি করলেন? কয়টা?
ভাই গরু একটা গরু বেচছি, গরু বেচতাই না আজকে, বাজার কম, কাস্টমার নাই।
কারণ কি? বাজারে কাস্টমার কম, ও রে, তো এই জন্য তো দাম কমছে না।
হ্যাঁ, কাস্টমার দাম কম ভাই, মাল কেনার দাম তো বাড়তি ভাই, কেনার দাম বাড়তি, অনেক কাস্টমার নাই।
তাই
লেগে কিনতে যাও কম কিনা জানা।
এখন তো অঘ্রাণ মাস পড়লো, ধান কাটার সময় শুরু হলো, তো এখন তো মানুষ তো গরু,
সিজন, হ্যাঁ সময়, হ্যাঁ লোকজন আসবে না, আরে কমাইবো না, তার জন্য।
ও এই জন্য না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই পাশে আপনার আর একটা কালো, এটা গির না?
গিরটা দেন নেপাল গির গির
নেপালি গির। গিরের সাথে কি ক্রস নাকি একবারই গির?
না না গির অরিজিনাল গির।
অরিজিনাল গির। এটা কয় মণ হতে পারে একটু ধারণা দেন না।
এটা ভাই ইয়া 550 কেজি আছে,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চিন্তা ভাবনা করে রাখছেন?
এটা 350 কইতেছি ভাই, কইতেছি চাইতেছি
350 কইতেছে, চাইতেছেন, বেচবেন কত? 250?
না, 250 দিতে না, 250 না, 250 না, 80 দাম কইতেছে।
কি কন? আচ্ছা আচ্ছা, জি ভাই একটু নাম্বারটা বলে দেন, নামটা বলে দেন।
018 55 16 29 73 3।
018 55 16 29 73।
বাড়ি হযরতপুর, আবুল হোসেন ব্যাপারী।
আমাদের আবুল হোসেন ভাই এখানেই কিন্তু বাড়ি, সবসময় গরু নিয়ে আসে, প্রতি সপ্তাহে তো আছেই, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ওকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
মাশাআল্লাহ, সুন্দর একটা ফ্রিজিয়ান গরু দেখছি ভাই, এটা কি কেমন দামে বেচার চিন্তা ভাবনা?
দাম চাই 320, বিক্রি 260।
আচ্ছা, 260। আর একটু কমবে না?
জি না, 250 তো দাম বলতেছে।
200 হলে হয় না?
সাইবুল ভাই তো মনে করেন 30-40 দাম বলে, বুঝলেন না?
ও রে মরণে, দাঁত হয়েছে নাকি?
আমি পানির দামে বেশি, বুঝলেন নাই। দুই দাঁত
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় মণ হতে পারে এখন ওজন?
10 মন
10 মণ। সব সহ না গোশতের কথা বললেন?
গোছ আছে, 10 মনই আছে।
10, 7 মণ, 7 মণ, 7.5 মণ হয়তো বা।
ইয়াতে মনে করেন 10-এর কম বেশি, 9 মন তো সাইবুল ভাই গালি করতেছে খাড়া করে, বুঝেন না কে?
আচ্ছা আচ্ছা, 8 মণ, 8 মণ, 8 মণ। আচ্ছা ভাই, জি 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 জি, ধন্যবাদ।
8 মন না বেশি হইব।
আরো 9 মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে আবার একটা দেখি, হ্যাঁ নাম্বারটা একটু বলে দেন, সুন্দর একটা গরু বলেন।
নাম্বারটা দিয়ে দেন যদি লাগে, গরু আছে এই বিলে।
01 0170 60 65 252।
0170 60 65 252।
খুবই ভালো লাগলো। সামনের এই যে আর একটা কালো গরু দেখছি, এটা কার?
এই যে মহাজন, এই যে মহাজন।
মহাজনের গরু। কোন এলাকার গরু ভাই?
এটা হলো সিরাজগঞ্জ জেলা,
সিরাজগঞ্জ। দাঁত হয়েছে কি এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
210,
210। বেচা কেনা?
160-65 বলে।
আচ্ছা, এরপরে আলাপ আলোচনায় হবে নাকি?
জি।
বাহ বাহ, খুব সুন্দর একটা গরু কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ। এরই মধ্যে কিন্তু দেখেন একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কত হলো ভাই দাউদ ভাই এটা?
1,90,000।
1,90,000। শাহিওয়াল একটু ক্রস নাকি? হ্যাঁ, বাহ, কয় মণ কি হতে পারে এগুলো?
জি, শাহিওয়াল, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। 7 মণ আছে ভাই।
7 মনের গরু 1,90,000-এ হয়ে গেল। পাশে একটু দেখাই দাউদ ভাই, এ পাশে তো একটু ছোট্ট করে ধারণা দেই। আজকের বেচা কেনা কি একটু কেমন দেখলেন?
বেচা কেনা কম ভাই আজকে।
কম।
হ্যাঁ, পাটি কম।
আচ্ছা, ধান কাটা শুরু হয়েছে, এটা কেমন কি আজকে দাম দিয়েছিলেন?
জি, এটার দাম চাইতেছি 2,05,000।
আচ্ছা, কেমন কি বলতেছে?
85 পর্যন্ত দাম পাইছি, 1,85,000।
1,85,000। এরপরে পাশেরটা?
এটা দাম চাইছি 1,90,000।
হ্যাঁ,
এটা 60-65 বলছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর এটা?
এটা দাম চাইতেছি 1,65,000।
হ্যাঁ,
এর দাম পাইছি 35।
35। এই যে এগুলো?
এইগুলোর দাম চাইছি 1,85,000।
হ্যাঁ,
এটা 65,000 দাম পাইছি, 1,65,000।
65।
জি, এরকম আছে।
তারপরেরটা?
এটা 1,55,000।
এটা 1,55,000। এটা একটু ছোট, তাও কয় মণ হতে পারে?
জি, এটা ছোট। এরা 5 মণ আছে ভাই,
আচ্ছা, এগুলো রাখি গরু আসলে ওজন হিসাব করে মিলবে না যদিও।
ওজনেও কষাইতেও 5 মণ আছে।
5 মণ আছে না?
জি, দাঁত দুইটা।
আচ্ছা, দাঁত কয়টা কি হয়েছে ভাই? সবগুলোই তো দুই দাঁত করে।
হ্যাঁ, সব দুইটা, ওই একটা চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতালো গরুগুলোই।
জি,
ওকে দাউদ ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01762392535।
01762392535। ওকে দাউদ ভাই, আবার দেখা হবে। দর্শক, হাট ঘুরছি আর সুন্দর সুন্দর গরু যেহেতু এসেছে আপনাদেরকে একটু দেখানোরই চেষ্টা করছি দ্রুত গতিতে।
আমি সামান্য
বাহ, বিশাল বিশাল দুটো হাতির মতো কিন্তু গরু না মহিষ চলে আসছে এই হযরতপুর হাটে।
1600 দাম তুলি,
ভাই, এগুলোতে কয় মণ করে হতে পারে আপনার ধারণা আছে ভাই একটু?
240 মন
40 মণ। মানে কি এটা কি পুরোটা হাতি নাকি পুরোটা ওজন গোশত?
খালি গোছি আছে।
20 মণ করে 40 মণের দুটো মহিষ। এগুলোর দাঁত তো মনে হয় সবগুলো হয়েছে না ভাই? কোনটা যে বেশি হবে? 4 দাঁত 6 দাঁত। বাহ, 4 দাঁত 6 দাঁতের এগুলো কেমন দাম চাইছিল কেমন?
দাম চাই 1200, 10 লাখ এরকম দাম চাই।
মানে 12 লাখ 10 লাখ
হ্যাঁ একটা,
একটা।
এক একটা?
জি,
আমি ভাবছি দুটো।
হ্যাঁ দুইটাই এবার দেবো না,
না
হ্যাঁ, কোনো দাম দর হয়েছে কি যে ভাই এরকম
দাম হয় নাই।
দাম দর হয় নাই, এত টাকা কাস্টমার নামে নাই।
এত টাকার কাস্টমার নামে নাই?
না না না,
সেটা ঠিক ভাই। আসলে এটা এটা বাংলাদেশের কোন এলাকাতে?
একজন দাম কইছিল 1600, 16 লাখ কইছিল।
আচ্ছা আচ্ছা, কত বলছে একজন?
একজন 16 লাখ কইছিল।
16 লাখ।
জি,
এটার জন্য করে টাকাও তো মনে হয় এরকম করে গাড়িতে করে নিয়ে আসা লাগবে,
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে আনালে জি, প্রাইভেটে নিয়ে আসলো, প্রাইভেট।
প্রাইভেটে নিয়ে আসতে হবে। ওয়ালাইকুম আসসালাম ভাই। দেখেন আসলে হযরতপুর হাটে বিশাল বিশাল দুটো সত্যি হাতি যে বলছি, যদিও হাতি নয়, এটা মজা করে বলছি, কিন্তু সত্যি মানে এত বড় এবং এত মোটা স্বাস্থ্যবান এই বিশাল সাইজের মহিষ কিন্তু আমি সাধারণত দেখি নাই, আজকে এই হযরতপুর হাটে কিন্তু দেখতে পেলাম। মাশাআল্লাহ, হাট ভর্তি সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই, আজকে বেচা কেনা কেমন?
ভাই বেচা কিনি নাই না,
কি কাস্টমার নাই? বাহ, এই যে বিশাল বিশাল জোড়া গরু দেখছি ভাই, এ জোড়া কেমন কি চাইছিলেন?
চাওয়ার তো শেষ নাই, বেচার পাই নেই, বেচার পাই লাভ নাই
কত কত জোড়া কত বলেন না ভাই একটু, এই দুটো গরুই বলেন একটু, চোখে লাগছে তো?
ভাই। আমি এত কথা কম না তো, অন্য হানা যান, অন্য জায়গায় যান, আমি ওই বেচার পারি না।
অল্প কথা। আচ্ছা আচ্ছা ভাই, কথা বলতে চাচ্ছে না, কোনো ঝামেলা থাকতেই পারে কারো ব্যক্তিগতভাবে। এই যে দুটো গরু দেখতে সুন্দর দুটো গরু দেখালাম, দামটা কি বলা যাবে ভাই? কত দাম চাচ্ছিলেন?
420 চাইতেছি।
420 চাচ্ছিলেন। ওনারা আসলে এতটাই বেশি ব্যস্ত থাকে যে আমাদের সাথে কথা বলার মতো ওনারা সুযোগ নেই। যারা কাস্টমার আছেন নিশ্চয় আপনারা আসবেন, দেখবেন যে এ ধরনের ব্যাপারীর কাছ থেকে গরু নিতে অবশ্যই খুব তার শিডিউল নিয়ে আসবেন আপনারা, তাছাড়া কিন্তু নিতে পারবেন না।
খুব মিস করছি, মানে এত বড় গরু আনছিলাম এই বছরে হিট হইতো আপনার ইতে।
না, গত সপ্তাহে তো আসলাম না।
না ভাই, আপনি আসেন নাই।
ও
এক একটা এমন গরু আনছিলাম, বিশাল গরু।
আচ্ছা
আজকেও দুইটা মাল ওই জমরায় বেচছি, আর একটা বেচছি ওই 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 সাইডে বান্দা, আর বাড়িতে আছে তিনটা উলবাড়ি, আর একটা আছে হ উলবাড়ি সার, একটা আছে বাহামা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফুলবাড়ি। আচ্ছা,
মানে আপনার এ পাইবে লাগে গত সপ্তাহে ওখানে নাম্বার সেভ করে দিয়েছে রে, নাম্বার নাই।
আরে আচ্ছা, দেখাই একটু, দেখাই দেখাই, যেহেতু যা হয়েছে হয়েছে, একটু দেখাই ভাই।
ঠিক আছে,
না ওই রকমই তো আছে নাকি অনেকটাই?
এখন এই যে আছে ছোট মাল, আর এই যে ওই সাইডে দুইটা আছে।
আচ্ছা এরে, আচ্ছা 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 আচ্ছা, ওই সাইডের দুটো দিয়ে আগে দেখাই। মানে ওরে মাশাআল্লাহ, শাহিওয়াল কারে বলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সত্যি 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 দেখার মতো। সালাম ভাই বলেন তো এটা কেমন কি?
এটা ভাই এই দুইটা দাম চাইছি মানে 8.5 8 এইরকম চাইছি। এখন একবার ফিক্স। আমার এক পরিচিত ভাই পরে আরে বইলা দিছে, ভাই যদি গরু নেন, আমি 750 বইলা দিয়েছিলাম, পরে বাইক নিয়ে বইলা দিছে যদি গরু নেন 6,60,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মানে হ মানে এটা মানে ফাঁকে কোন যাবে না, হ একবারে বাটারে।
জোড়া আর বাটার রেট একবারে 660।
এখন আপনি আইছেন এই জন্য আপনার কাছে আর কি এইভাবে কথাটা বললাম।
আচ্ছা, খুব খুশি হলাম ভাই। এটার এই যে দেখছি এই দুটো দাঁত কটা করে হয়েছে?
এটা দুইটা, এটা মনে হয় চারটা এবার পারে, দেখি নাই।
4টা। আনুমানিক এখন কেমন ওজন আছে একটা
এখন ওজন এটিতে গোসি আছে আপনার 9 মণ করে হইব।
এখনই?
হ্যাঁ 9 মণ, এটার মধ্যে আছে 10 মণ।
আচ্ছা, আরো দেখা যায় 3-4 মণ আরো যোগ হবে ঈদ পর্যন্ত।
হ তা তো হইব, বেশি হইব, তাছাড়া এরা নিয়ে।
হ্যাঁ না বেশি দিনও তারা 6.5 মাসের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ
সরি ভাই। তো যাই হোক, ওই পাশে একটু গরুগুলো ছোট্ট করে দেখি, কারণ অনেক গরুগুলো কিন্তু সালাম ভাই গরু নিয়ে আসে, যে গরুগুলো আসলে আমরা একটু দেরি করে ফেলেছি।
গামছা ছিলাম কোথায় আমার গামছাটা?
আজকে বেচা কেনা কেমন কি হলো ভাই? আজকে বেচা কেনা কেমন কি হলো?
হ্যাঁ বেশি 5-6টা মাল
বেচাকিনি কম।
5-6টা।
বেচা হয়েছে।
আচ্ছা, এটার একটু ধারণা দেন ছোট ছোট করে একটু জাস্ট।
এটা আপনার 350 বলে দিছি।
350 বলে দিচ্ছেন, কত দূর কি?
হ্যাঁ চাওয়া দাম আরো বেশি আসলো।
হ্যাঁ,
এটা আপনার এই কত 8 মণ 8.5 মণ গোছ আছে,
আচ্ছা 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 আচ্ছা, পাশেরটা
এটাও এরকমই হবে।
একটু এদিকে ধাক্কা দেবেন। দর্শক, সত্যি ঈদের যেহেতু 6.5 মাস, এর মধ্যেই কিন্তু খামারি ভাইয়েরা হাটে আসছেন এবং ব্যাপারীরাও সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছে তাদের চোখে লাগার মতো। এটা কত বলছেন?
এটাও 350 বলে দিছি।
কেমন কি উঠছে?
এটা কম, ওটা ঠিক নাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওটা গেল।
আর এই যে একটা আনছিলাম মুন্ডি, হ্যাঁ অরিজিনাল মুন্ডি এটা, এটা
মুন্ডি, মুন্ডি কি ষাঁড়? আচ্ছা, মুন্ডি ষাঁড়, মুন্ডি ষাঁড় আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুন্ডি তো গাভী ভালো হয় ভাই, বাহ। তো যাই হোক, মুন্ডি ষাঁড় আছে। এটা কেমন কি আলোচনা হলো?
এটা বলে দিছিলাম 280।
আচ্ছা, বেচা কেনা
বেচা কিনা এখন কাস্টমারের হাতে।
হাতে।
হ্যাঁ
ওকে, একটু পিছনে চলে যায়। আর ওই যে দূরে ওটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, ওটা কথা চলতেছে, এখনো হয় নাই, সাইডে রাখছি।
ওটা কত কি বিক্রি হলো ভাই? চলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কেমন কি কর?
এটা আপনার 225 বইলা দিছি, চাইছি 250 60 চাইছি, এখন 225 বইলা দিছি।
আচ্ছা, 2.25। এটাও তো শাহিওয়াল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও সাইওয়াল।
দাঁত কয়টা কি হয়েছে?
এটা দাঁতে না, এখন তোর দাঁত ফাঁসা হয়েছে, দাঁত পড়বো।
ও মাশাআল্লাহ, অনেক অনেক জায়গা তো দেখছি, একবার নাভি গলকম্বল সব কিন্তু দেখার মতো, লম্বা চড়া।
ওখান তোর বাচ্চা গরু, অনেক জায়গা, অনেক জায়গা, লম্বা করে অনেক। হ্যাঁ, 225 বইলা দিছি।
কত বললেন? 2 ফিক্সড।
হ্যাঁ,
বাহ, 2.25। এরপরে পাশে <clears throat> একটু ছোট্ট করে দেখায়, এটা কেমন কি বলে দিছেন?
এইটা চাওয়া দাম 350 60 চাইছি আর কি, বেচা বিক্রি কম আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আলাপ আলোচনা করে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, একটু সামনে চলে যাই একটু।
হইব না। হ্যাঁ,
না না না, গরু হইতো যদি দাম চাইতাম তাহলে গরু হইতো, আমার কপালের দোষ।
আর এটা এটা বাহ, এর মধ্যে কিন্তু কাস্টমার এসে একটু দরদাম করছিল।
সত্য কথা যেটা, বাইরে বাইরে ফেস দেয়, হ্যাঁ, এই জন্য দাম চাই না, এই জন্য বেচা কেনা হইলো না। তাহলে কাস্টমার কাছে দাম চাইছি 3 লাখ 50 60, ঠিক আছে,
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা গরু দেখছি, যেহেতু কাস্টমার।
30,000 কমাই দিবেন মিয়া।
30,000 আপনার কাছে দাম চাইছি 1 লাখ কমে।
এর কত?
হ্যাঁ, এইটা 225 বলে দিছি।
এটা কত বলছেন? 2.25।
হ্যাঁ, বেচা কিনা না কাস্টমার হাতে, দুই হলে বেচুন যাবে আর কি।
বেচা কেনা কাস্টমার আছে না? আচ্ছা আচ্ছা, এটা কি ওনারা দাম করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম বলছে, কি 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 অবস্থা?
এটা এরা 250 বলছে, মানে আমি এমনি মানুষের কাছে চাইছি 3 লাখ 50 60 320, একের কাছে বইলে দিছি ফিক্স 380।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরো 5,000 টাকা কমাই করে দিছি যে যদি গরু নেন তাই নিয়ে যান।
কই 250 কই,
মানে একবারে অনেক আকাশ পাতাল।
মানে আকাশ পাতাল। না না, আপনি আপনি নেমে আসেন।
আমি তো ভাই রিপন ভাই সত্য কথা রে, আমি একবারে মানে এখন বলে 275, আর এরা 250 বলছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাওয়া দাম হলো 350 60
আরে হ্যাঁ, গরিবের মাংস খাইব না, বড় লোকের খাওয়াইব।
ও এ ভাই, এটা কি মাংসের জন্য,
হ্যাঁ, মাংসের জন্য।
জন্যে।
পালার জন্য? এই তো মিলা।
এটা বিশাল একটা গরু হইব। শোনেন, যেই টাকা আপনার কাছে কয়ে দিছি, ভাগ্যে থাকলে এর উপরে আরো 25,000 উপরে বেচুম। এটা 300-র গরু, ঠিক আছে?
বাহ, দেখেন বেশ আলাপ আলোচনা চলছে।
1.5 লাখেরই গরু।
সুন্দর একটা গরু, দেখা যাক ফাইনালি কততে বিক্রি হয়। লালন পালনের আর একটা পাকড়া গরু শাহিওয়াল, এটা কত চাইছেন?
এটা
হ্যাঁ, 2 লাখ, 2 লাখ 20। আচ্ছা যাই হোক, আমরা ক্লিয়ার করতে পারলাম না। এই পাশে কিন্তু আরেকটা সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি, মাঝারি সাইজের, এই পাশেও আছে। আসলে হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সবগুলোর দাম হয়তো জানাতে পারবো না, তারপরেও আসেন। মাশাআল্লাহ, আজকে কিন্তু হাটে বেশ সুন্দর সুন্দর গরুগুলো এসেছিল। আমরা হাই ভাইকে পেয়েছি, অনেক বড় বড় গরু এনেছিলেন নাকি?
জি,
আপনার বড় কটা ছিল, বিক্রি হলো কটা?
10টা, 4টা আছে, 6টা বিক্রি হয়েছে।
6টা বিক্রি হয়েছে। ওগুলো মানে কত থেকে কত দামের মধ্যে ছিল?
3.5 লাখ করে বেচছি 4টে।
গড়ে গড়ে।
হুম,
আর এই যে সামনে যেগুলো দেখছি এগুলো কেমন দামের জোড়া?
এই জোড়া হইব 650।
এই জোড়া
হ্যাঁ, আর ওই জোড়া হইব 600,
600 আর 650।
650।
এগুলোর মানে দাঁত কয়টা কি হয়েছে?
চারটে করে দাঁত হয়েছে।
4টা করে হয়েছে। এখন ওজন কেমন আছে মোটামুটি?
গুছের ওজন
হ্যাঁ,
এভারেজ 9 মন করে আসবে।
এভারেজ 9 মণ করে আছে। আচ্ছা, কাস্টমার কি একটু করে বাড়তেছে না কমতেছে এখন?
কাস্টমার আজকে খুব কম,
ধান কাটা শুরু হয়েছে তো।
কাস্টমার খুবই কম।
আচ্ছা হাই ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন। গত 2 সপ্তাহ আগে আপনার একটা বড় সিংহলা গরু দেখিয়েছিলাম, যে গরুটার জন্য নেওয়ার জন্য অনেকেই আমাকে ফোন দিয়েছিল, অনেক খামারি ভাই। তো আমি বলেছিলাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, নাম্বারটা আসলে ওইভাবে দিতে পারি না, ছিল না। একটু নাম্বারটা বলে দেন।
0171 29 40 929।
0171 29 40 929। ওকে ভাই, ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। দর্শক, এই হযরতপুর হাটে ছিলাম আজকে 2025 কোরবানি উপলক্ষে সুন্দর সুন্দর সুঠামদের যে বড় গরুগুলো আমাদের ব্যাপারী ভাইয়েরা নিয়ে এসেছে, সেই গরুগুলো আজকে কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচাকেনা হচ্ছে তার একটা চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। বেশ ভালো লাগলো। এইরকম আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা দোয়া রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।